আর একবার থানাতে ফোন দেয়, পুলিশ সব জ্বলাই দেবো, একদম পেট্রোল দিয়ে জ্বালাই দেবো।
ঘটনার সূত্রপাত ২৪ আগস্ট। পূর্বাচল ১৩ নম্বর সেক্টরের আরবি আলিনা ফুড পার্কের এই দোকান ভাড়া দিতে বিজ্ঞপ্তি দেন দোকানের মালিক Ashikur Rahman ও Arafatur Rahman. এতেই বিপদের শুরু দুই ভাইয়ের। দোকানটি ভাড়া নিতে ৩০ আগস্ট মালিকদের Baridhara DOHSA নিজের অফিসে ডেকে নেন Barkat Ullah. দুই ভাইয়ের অভিযোগ, সেখানে গেলে মারধর, হুমকি ধামকি দিয়ে শতাধিক স্ট্যাম্পে সই করানো হয় তাদের।
আমার কাছে নগদ অর্থ ছিল ৩৫,০০০, আমার ফোন ছিল, আমার ওয়ালেট ছিল, ওয়ালেটের মধ্যে আমার ভোটার আইডি কার্ড, আমার ড্রাইভিং লাইসেন্স, সমস্ত কিছু নিয়ে নেয়, সিজ করে নেয় আমাদের কাছ থেকে জোরপূর্বক। নেয়ার পরে মারতে থাকে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। তো এক পর্যায়ে আমরা যখন বলি যে আপনারা কি চান, মারধর করার দরকার নেই, কী চান আপনারা, তখন বলে যে তোর এই জায়গা আমার পছন্দ হয়েছে, আমি এটা দখল নিব। আমরা মাওয়ায় জমি দখল করছি, রেস্টুরেন্ট দখল করছি, ঢাকাতেও আমরা জমি দখল করছি, রেস্টুরেন্ট দখল করছি, এখন আমরা পূর্বাচলে দখল করব এবং আমারটা দিয়ে এটা শুরু হবে তাদের। তো আমরা বলি যে ঠিক আছে, আমাদের জানে মেরে ফেলে না, আমাদেরকে জানে মারার হুমকি দেয় যে তোরা যদি আমাদের কথা না শোনোস তাহলে জানে মেরে ফেলে দিব, মেরে বুড়িগঙ্গায় ফেলাই দিব। আনুমানিক ১০০টা ফাঁকা স্ট্যাম্পে সিগনেচার রাখে ৩০-৩৫ সেটে। আমরা স্বেচ্ছায় তাকে এগুলো দিয়ে আসতেছি, এরকম জবানবন্দিমূলক একটা ভিডিও ধারণ করে রাখে।
ঘটনার পরদিন ক্যান্টনমেন্ট থানায় অভিযোগ করেন ভুক্তভোগীরা। পরে তাদের মোবাইল ফোনে আসে হত্যার হুমকি।
যদি আমার আর একবার থানাতে ফোন দেয় তাহলে নিশ্চিত থাক, এরপরে এবারে এটা পুলিশ সব জ্বলাই দেবো, একদম পেট্রোল দিয়ে জ্বালাই দেবো।
অভিযোগ তুলে না নেওয়ায় সেদিন রাতেই পূর্বাচল আরবি আলিনা ফুড পার্কে চালানো হয় হামলা, ভাঙচুর ও লুটপাট। মোবাইল ফোনে ধারণ করা ফুটেজে দেখা যায় বরকতুল্লাহকেও।
আমার হাতটি ধরে ধরে বলে যে হচ্ছে আমার নামে জিডি করছস, হ্যাঁ জিডি তো দেবো, এই কথা বলে সে টানা হিচড়া করে আমাকে এই জায়গায় নিয়ে আসে।
সেদিন হচ্ছে ওরা ৬০-৭০ জনের মতো আসছিল। তো আসার পর হচ্ছে ওদের সাথে হচ্ছে বন্দুক ছিল, তারপরে চাপাটি ছিল, লাঠি সোটা ছিল। তো ওগুলো দিয়ে আক্রমণ করছে।
হাতে লাঠি নিয়ে এসে সামনে গ্লাস ছিল, গ্লাসটাকে বাড়ি দিয়ে ভাঙকে তারপর ওই যে আমাদের ছোট কোম্পানি ছিল, মানে আমাদের ভাই আরেকজন, ওনার প্রচুর মারলো এখানে চেয়ার দিয়ে, 4-5টা চেয়ার ভেঙে ফেলাইছে পিটিয়ে।
Baridhara DOHSA এর ১১ নম্বর রোডের ৫৩৩ নম্বর বাসায় অভিযুক্ত বগু গ্রুপের চেয়ারম্যান বরকতুল্লাহর অফিস। সেখানে না পেয়ে তার সঙ্গে যোগাযোগ করে সময় সংবাদ। শুরুতে অভিযোগ অস্বীকার করলেও গরমিল পাওয়া যায় তার কথায়।
এটা একবারই অসত্য কথা। আমাকে ওনারা অফার করছিল যে সরকারি জায়গা আমি কিনবো কিনা, তাই আমি বলছি না, এটা তো কিনা যায় না।
আচ্ছা, আপনি মাত্রই বললেন যে ওদেরকে আমি চিনি না, কিন্তু এখন আবার বলছেন যে ওরা আমাকে যে ফরম্যাটটা দিয়েছে।
না না, আমি না না, আগে কথাটা শুনুন। একটা আছে যে অনেক দূর সম্পর্ক চিনি, আরেকটা আছে হঠাৎ করে কথা হচ্ছে। আমি তো বললাম যে ওরা সরকারি জায়গা ভাড়া দিতে আসছে।
ফোনালাপ শেষে কক্ষ থেকে বেরিয়ে আসার সময় বাধার মুখে পড়ে সময় সংবাদের প্রতিবেদক। বাইরে থেকে দরজা আটকে দেন বরকতুল্লাহর লোকজন।
বরকতুল্লাহর বিরুদ্ধে অভিযোগের বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন ক্যান্টনমেন্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
অভিযোগের প্রেক্ষিতে মামলা রেকর্ড করা হয়েছে এবং এই সংক্রান্ত তদন্ত ইনভেস্টিগেশন অফিসার নিয়োগ করা হয়েছে। ইনভেস্টিগেশন অফিসার কাজ করতেছে।
এর আগেও বরকতুল্লাহর বিরুদ্ধে ভুয়া রিক্রুটিং এজেন্সি খুলে বিদেশে লোক পাঠানোর কথা বলে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রচার করেছে গণমাধ্যম। স্বপন আহমেদ, সময় সংবাদ, ঢাকা।